সুপ্রভাত আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজ বৃহস্পতিবার আর সকাল 5:30 বাজে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ছাদে চলে গেলাম। আর এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসনগুলো নিয়ে আর কি পুকুর ঘাটে চলে গেলাম। যদিও মা মানে আমার শাশুড়ি মা অনেক ভোরে ওঠেন, আমার থেকে অনেক সকালেই ওঠেন। তো সকালের যা বাসি কাজ সব তিনিই করেন। আমি সকালবেলা ঘুম থেকে উঠে আর কি আমার বাসনগুলো ধুয়ে দেওয়া কাজ, তো সেগুলো ধুয়ে দিচ্ছি আমি পুকুর ঘাটে নিয়ে। তো দেখো বন্ধুরা, মেয়ে হয়ে জন্মিয়েছি তো সব কাজই আস্তে আস্তে শিখতে হবে, করতে হবে। যেমন আগে আমি সকাল মানে বাপের বাড়িতে দেরি করে ঘুম থেকে ওঠা মানে সব কিছুই আলাদা ছিল, আর এখন সব কিছুই আলাদা হয়েছে। আস্তে আস্তে সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হচ্ছে। তো সংসারের কাজগুলো একটু একটু করে শিখছি। আর আমার শাশুড়ি মা যতদিন আছেন হয়তো অসুবিধা হবে না। আর দেখো আমাদের তো চারজনের ফ্যামিলি, তো খুব ছোট্ট ফ্যামিলি, সেই জন্য আর কি কাজের পরিমাণও খুব কম। যেমন দেখো আমরা রাত্রে ভাত খাই, সকালে সে বাসনগুলো মাজি, আমাদের চারজনের চারটে থালা আর কয়েকটা বাসন মাত্র, তো সেগুলো আমি ধুই। আর গরু আছে, তো সেগুলো মা আর বাবা দেখাশোনা করে। আর মানে বাড়ির ঘরের যা কাজ মানে কাজ বাজ সেগুলো মা একটু দেখেন। আর যা কাজ আছে মোটামুটি আমি আর মা সারাদিন ভাগাভাগি করে করি আর হয়ে যায়। আর রান্নার কাজটা পুরোপুরি তো মাই দেখেন। আচ্ছা, আমার এই কথাগুলো শুনে তোমরা এমনটা ভাবছো না তো যে আমি সব কাজ আমার শাশুড়ি মা দিয়ে করিয়ে নিই কিংবা শাশুড়ি মাই সব করেন আমি করি না? এটা কিন্তু একদম ভাববে না তোমরা। দেখো আমরা তো সন্তান বলো মায়ের, আর মা আমাকে একদম মেয়ের মতনই দেখেন, খুব আদর যত্ন করেন। সেক্ষেত্রে হয়তো কাজটা করতে দেন না। বাপের বাড়ি আমার মায়ের দৌলতে কিংবা সাপোর্টে আমি কাজ করতাম না, যাই বলো না কেন। আর এখানে আমার শাশুড়ি মাকে পেয়েছি, তো আমার আর শাশুড়ি মার সম্পর্ক কিন্তু খুব ভালো। সারাদিন আমরা মেয়ে আর মা মিলে হাসি ঠাট্টা করে আনন্দ মজা করে হচ্ছে দিনটা কেটে যায়।
আর অনেক জায়গায় আমি ক্যামেরা করতে পারি না। দেখো সব জায়গায় সব মুহূর্তে তো ক্যামেরা আর কি করাও যায় না। হয়তো আমি ফোনটা ঘরে রেখেছি, আর সেই সময় আমরা হাসি ঠাট্টা আর কি আড্ডা করছি, তো হঠাৎ করে আমি ফোনটা আবার ঘরে নিতে আসবো, তো এমনই হয়ে যায়। মানে অনেক মুহূর্তগুলো আমার ক্যাপচার করা হয় না, জানো তো। পরে ভাবি যে হয়তো ক্যাপচার করলে তোমাদেরকে দেখাতে পারতাম যে আমি আমার শাশুড়ি মার সাথে কতটা মানে ফ্রেন্ডলি মিশি, কতটা হাসি আড্ডা করি। তো জানো তো এমন সম্পর্কে আবার মাঝে মাঝে খুব ভয় হয় যে আমার আর আমার শাশুড়ি মার সম্পর্ক হঠাৎ করে কখনো খারাপ হয়ে যাবে না তো। কারণ কাছের মানুষগুলো খুব কাছ থেকে হারিয়ে যেতে দেখেছি তো, আর প্রিয় মানুষগুলো খুব সহজেই ছেড়ে চলে গেছে, এরকমও হয়েছে, সেটা বন্ধুত্ব হোক বা অন্য কোনো সম্পর্ক। যাক, সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়, সব কিছুই পরিবর্তন হবে, আর সব কিছু মানিয়ে নিতে হবে সময়ের সাথে সাথে। তো দেখো বন্ধুরা, আমি মুখ টুক ধুয়ে আর কি চলে আসলাম ঘরে, আমার বিছানাগুলো আর কি গোছাতে, আর ঘরটা একটু মানে পরিষ্কার করলাম, আলমারিটা একটু মুছলাম, ওটা অনেক নোংরা জমেছিল। আর আমার বিয়ের কিছু গিফট আমি আলমারিতে সাজিয়ে রেখেছিলাম, তো দেখো সেগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো এই গিফটটা, এটা আমার হাজব্যান্ডের দিদুন আর কি গিফট করেছিল। আর একটা গিফট হচ্ছে আমি পেয়েছিলাম আমার রূপা দিদির কাছ থেকে। এই গিফটটা খুব সুন্দর একটা গিফট, ও রূপা দিদির আর আমার ফটো বাঁধানো। আর এটা একটা গণেশ ঠাকুর, এটা জানি না কে দিয়েছিল, তবে খুব সুন্দর। এই জিনিসগুলো আমি আলমারিতে সাজিয়ে রাখি। আরও অনেক সাজানোর জিনিস হয়েছে, সেগুলো আর কি বাস্কে রাখা আছে ওই ঘরে বড় বাস্কে, কারণ আমাদের ঘরটা এখনও প্লাস্টার করা হয়নি আর সব কিছু বেরও করা যায় না, ধুলো ময়লা পড়বে। তো কি যতটা বের করা যায় আর কি সেগুলো আর কি বের করে রাখি আর পরিষ্কার করে রাখতে হয়। আর এই যে এই আলমারিটা তোমরা দেখছো, হয়তো অনেকের এটা পছন্দ নাও হতে পারে, কিন্তু জানো তো আমার কাছে খাট আলমারি যেগুলো আমার বাবা আর কি আমার বিয়ের সময় দিয়েছে, খুব কষ্ট করে দিয়েছে জানো তো। আর আমার এগুলো খুব শখের জিনিস আর খুব প্রিয় জিনিস, আমি এগুলোকে খুব যত্ন করে রাখি। আমার বাবা মা অনেক কষ্ট করে আমাকে বিয়ে দিয়েছেন, আর এগুলো অনেক কষ্ট করে আমাকে এগুলো দিয়েছেন। আর আমার আলমারিটা আমার কাকা দিয়েছেন, কাকা। আর তোমাদেরকে আমি আগেই বলেছি যে আমার বাবা ধার দেনা করে আমাকে বিয়ে দিয়েছেন, ঠিক আছে। তো দেখো আমার বাবা হয়তো অনেক ভুরি ভুরি গয়না অনেক কিছু আর কি দিতে পারেননি, তবে যেটুকু তাদের সামর্থ্য অনুযায়ী দিয়েছে, আমার কাছে সেগুলো অনেক অনেক পাওয়া। এই যে আমার ঝাড় দেওয়া হয়ে গেল, আর আমি সবজি কেটে দিলাম, মা রান্না বসাবে। তারপর আমি স্নান করতে চলে গেলাম। স্নান করে এসে আমি আমার তুলসী মঞ্চটাকে প্রত্যেক দিন ধুই। তোমরা আমার প্রত্যেক দিন ব্লগে দেখো যে আমি আমার তুলসী মঞ্চকে এইভাবে আমি প্রত্যেক দিন স্নান করার পর ধুই, পুজো দিই। আর তুলসী মঞ্চটা ধুয়ে আমি চলে এলাম পুকুর ঘাটে। ওখানে আমার কিছু যে জামা কাপড় আর কি পরিষ্কার করা ছিল, সেইগুলো ওই জন্য সার্ফ দিয়ে ভিজিয়ে দিলাম। একটু পরে এগুলো পরিষ্কার করব। ভেবেছিলাম যে স্নান করার আগে এগুলো পরিষ্কার করব, কিন্তু আর হয়ে ওঠেনি, ওই জন্য আর কি স্নান করার পরে এগুলো পরিষ্কার করতে হচ্ছে। আর তোমাদেরকে আমি আগেই বলেছি যে আমার ভয়েসের একটু প্রবলেম আছে, আমি আর কি জোরে কথা বলতে পারি না, মানে পারছি না, কেন জানি না। দেখো আমি এখন জোরে কথা বলছি কিন্তু জোরে হচ্ছে না, সাউন্ডটা যতই জোরে বলছি আস্তে হয়ে যাচ্ছে। তোমরা এই সমস্যাটাকে একটু মানিয়ে নিও। তো আমি এখানে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, আর মা তো রান্না বসিয়েই দিচ্ছেন, আমি এদিকে পুজো দিচ্ছি, মানে পুজো কিন্তু এখনও দেইনি। আমি এই জামা কাপড়গুলো ভিজিয়ে তারপর পুজো দেবো। আর মা ওদিকে রান্না করছেন, আর আমি পুজো দেবো, এবার ফুলটা তুলতে যাব। তো এখানে আমাদের পুকুর পাড়ে এগুলো বেল ফুল বলে সম্ভবত, তো বেল ফুল ফুটেছে অনেকটা, বেশ কয়েকটা, তো সেগুলো আমি তুলে নেব। আর আমি ঘরে পুজো দিয়ে আর কি এখানে বাইরে তুলসী মঞ্চে চলে এসেছি। এক ঘটিতে জল নিয়ে আর কি প্রত্যেক দিন তুলসী মঞ্চে আমি জল দিই, তো জল দিচ্ছি। বাড়ি তো মাসি আছে, মাসি আর বুনু, তো মেসো তো কাজে গেছেন, তো মাসি একটু কাজ করছে বলে বুনুকে আমার কাছে একটু ধরতে দিল। বুনু আমার এখানে আসে, খেলা করে, আর ওকে আমি একটু খেলা করাতে মানে ছেড়ে দিলাম খাটের ওপরে। আর আমি স্নান করে এখনও সিঁদুর পরিনি, তো সিঁদুর পরে নিলাম। আর ওর সঙ্গে একটু খেলা করছি, নইলে ও কাঁদবে আর ওর মাকে কাজ করতে দেবে না, সেই জন্য। আর দেখো বন্ধুরা, আমি শাড়ি পরেছি স্নান করে। আর জানো তো আমি শাড়ি পরতে পারি না, সামলাতেও পারি না। মাঝে মাঝে যখন আর কি আমার নাইটিগুলো নোংরা হয়ে যায়, পরিষ্কার করি, তখন শাড়ি পরি, তো তখন একটু সামলাতে অসুবিধা হয়। আর শাড়ি পরলে আমি এবেলা শাড়ি পরি আর ওবেলা আমি আবার নাইটি পরি। আর আজকেও আমি তাই করেছি, তোমরা ভিডিওর শেষে ঠিক দেখতে পাবে যে আমি আবার বিকালবেলা মানে সন্ধ্যাবেলার দিকে নাইটি পরেছিলাম। আর এই যে আমি আবার চলে আসলাম পুকুর ঘাটে আমার জামা কাপড়গুলো পরিষ্কার করতে। বুনুকে নিয়ে খেলা করছিলাম, তারপর মাসির কাজ হয়ে গেল, মাসি বুনুকে এসে নিয়ে গেছে। আর আমার জামা কাপড়গুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, তোমরা আমার আগের ভিডিও বা ফটো দেখলে বুঝতে পারবে যে আমি আগের থেকে অনেকটাই হেলদি হয়ে গেছি। মানে বসতে একটু অসুবিধা হয়, কষ্ট হয়, তারপরে একটু ঝাড় দিলে কিংবা কষ্টের কাজ করলে একটু হাঁপিয়ে পড়ি। তো এতটা হেলদি হওয়া ঠিক না, শরীর ঠিক থাকলে তো সব কিছুই ঠিক থাকে বলো। দেখো বন্ধুরা, আমি আমার মনের কথা সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, আমার মনে যা আসে সব বলে দিই তোমাদের সাথে। মানে আমি চাই যে তোমরা আমার সব কথা শোনো, আমি তোমাদের সাথে আমার মনের কথাটা শেয়ার করতে পারি। আর এই যে আমার জামা কাপড় ধোয়া হয়ে গেল, আর আমি এগুলো ছাদে মেলতে চলে আসলাম। আর এসে দেখলাম প্রচুর রৌদ্র, আমি না দেখতেই পাচ্ছি না ক্যামেরাটা, মানে হচ্ছে ভিডিওটা হচ্ছে কি হচ্ছে না আমি বুঝতেই পারছি না। তো যাই হোক, পরে দেখলাম যে ভিডিওটা হয়েছে। আমি একটু রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
মা বাবা দুপুরে খাওয়া হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড তো কাজে গেছিলো, ও আসতে একটু লেট করেছে, আজকে 2:30টার দিকে এসেছে। তো ওর জন্যই বসেছিলাম, ভাত খাইনি আমি। তো ও আসলো, একসাথে ভাত খেতে বসেছি। মা আর আমি প্রত্যেক দিন আমার হাজব্যান্ডের সাথেই ভাত খাই, বাবা আগে ভাত দিয়ে দিই, বাবা আগে ভাত খেয়ে নেয়। আজ বর একটু আসতে লেট করেছে বলে মা আগে খেয়ে নিয়েছে। আমি মাকে বললাম তুমি খেয়ে নাও, আমি মানে ও আসলে একসাথে খাবো পরে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি অনেক রোদ্দুর পড়ে গেছে, ওই জন্য ছাদের থেকে আর কি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। বেশিক্ষণ রোদ্রে মেলাও যায় না, যখন রৌদ্র দেবে তো রৌদ্র, আর যখন বৃষ্টি হবে বৃষ্টি, যখন ঝড় হবে ঝড়। এই কয়েকদিন আগেই রেমাল ঝড় হলো, অনেক মানে কতজনের যে কত ক্ষতি হলো সে ভগবানই জানে। আর এই যে জামা কাপড়গুলো আমি তুলে নিয়ে এসে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর আমার ঘর ছোট হলেও কি হবে, আমি যতটা পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। বিকালে একটু এক জায়গায় যাওয়ার আছে, সেটা আমি তোমাদেরকে বেরিয়েই বলছি যে কোথায় যাব। আর এই যে আমরা বেরিয়ে গেছি, আসলে যাব মাসি ব্লাউজ কিনবে, তো সেই জন্য আর কি দোকানে যাব। তো দোকানে গিয়ে দেখাচ্ছি যে কেমন ব্লাউজ আমরা দেখলাম। তো দেখো সেখানে অনেক রকমই ব্লাউজ ছিল, অনেক ডিজাইনের ছিল, কিন্তু মাসির পছন্দ হয়নি। আর একটা পছন্দ হয়েছে, কিন্তু দাম খুব বেশি বলছিল, ওই জন্য নেয়নি। লাস্টে পরে আমরা চলে আসলাম খানিকটা দেখে, মানে বেশ কয়েকটা ব্লাউজ আমরা দেখে আর কি চলে আসলাম বাড়িতে। আর দেখো মেয়েদের কেনাকাটা মানে জানোই তো, মানে ওখানে একটা ব্লাউজ আমরা নেইনি, অথচ ওখানে 25 মিনিট আধা ঘন্টা ধরে শুধু ব্লাউজই দেখলাম আর গল্প করলাম। মেয়েদের কেনাকাটা মানে তো এরকম হবেই বলো। আর আমি অনলাইন থেকে দুটো শাড়ি নিয়েছি, তো সেগুলোর ব্লাউজ আর কি কাটাবো না বলেই আমি আর কি কেনা ব্লাউজ কিনবো বলে দেখছিলাম, কিন্তু আমারও পছন্দ হয়নি আর ম্যাচিংও হয়নি আর কি, কালার ম্যাচিং হয়নি, ওই জন্য আর কি নেইনি। ওই জন্য মাসিকে বললাম যে তুমি বাজার থেকে নেবে, বাজার থেকে ভালো ভালো আর কি ব্লাউজ ওঠে, ও সেখান থেকে নেবে, ভালো হবে। তো মাসি বললো ঠিক আছে তাহলে ওখান থেকে নেবো, ওই জন্য আর কি বেশি ঘাটাঘাটি না করে চলে আসলাম। আর বন্ধুরা এবার থেকে কিন্তু আমি রোজ দুপুর 1টার সময় লাইভে আসবো। তোমরা আমার ভিডিওটা এই অবধি দেখেছো মানে আমার ভয়েসটা অবশ্যই শুনছো, তোমরা প্লিজ আমার লাইভে জয়েন মানে হবে, অনেক গল্প করব। ওখান থেকে আর কি বাড়িতে চলে আসলাম। বিকালবেলায় এসেছি, এসেও রাস্তার দিকে একটু হাঁটছিলাম, গল্প করছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আর এই যে সন্ধেবেলা আমি চলে এসেছি সন্ধে দিতে, তো বরকে বললাম একটু ভিডিও করে দাও, তো আমার বর ভিডিও করে দিচ্ছিল। আর আমি এই যে তুলসী মঞ্চে সন্ধে দিতে যাচ্ছি।
আর দেখো বন্ধুরা, সারাদিন আমার কাজকর্ম যা করেছি তার মধ্যে হয়তো অনেক কিছুই আর কি ভিডিওতে ক্যাপচার করা হয়নি, আর হয়েও ওঠে না, কারণ 13 মিনিটের ভিডিওতে আর হচ্ছে কি না সারাদিনের কাজকর্ম আর কি দেখানো সম্ভব নয়। তবু যতটুকু পারি দেখানোর চেষ্টা করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি আগেই বলেছি আমার একটা ফোন খারাপ হয়ে গেছে, তো এই ফোনটা দিয়ে এখন ভিডিও করছি আপাতত। তো এই ফোনটা আমার হাজব্যান্ড একটু দেখে, ও সারাদিন কাজকর্ম করে, ওরও তো একটু ফোন দেখার ইচ্ছা করে, তো ও দেখে। তারপর আমার শাশুড়ি মা সিরিয়াল দেখেন, তারপরে আমি ব্লগ করি। তো এই সব কিছু একটা ফোন দিয়েই আপাতত হচ্ছে, তো সেই জন্য সব কিছু আর কি ক্যাপচার করতে পারি না। আর এই যে তোমাদেরকে বলেইছিলাম যে আমি সন্ধ্যাবেলা নাইটি পরেছিলাম, মানে বেশিক্ষণ শাড়ি পরতে পারি না সত্যি কথা বলতে। তো এই যে নাইটি পরে, আর মা বললো যে একটু মুড়ি মাখা, সেই জন্য আর কি মুড়ি মাখিয়ে দিলাম, আমরা চারজন খাবো বলে। আর আমরা সন্ধ্যাবেলা সব বাইরে উঠোনে বসি, বসে লুডো খেলি, ফোনে লুডো খেলি। তো আমি, আমার শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড। তো বন্ধুরা, আমার ব্লগটা আজকের এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে বন্ধুরা, টাটা।